মানে আমার দীর্ঘ প্রায় সাত বছর বাচ্চা তো হয় না। তখন আমার ওয়াইফের একটা মানত ছিল, যদি এরকম ছিল একটা বাচ্চা হয় তাহলে উনি ষাটটা রোজা রাখবে। আল্লাহ একটা মেয়ে কন্যা একটা বাচ্চা দিয়েছে, এখন কি আমার ওয়াইফের একটা মানত করেছিল, সেটা কি রোজা রাখা লাগবে ষাটটা?
আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনি সাথে থাকুন, আমরা জানছি হুজুরের কাছ থেকে।
তো আসলে প্রথম কথা হলো মান্নত পূরণ করাটা ওয়াজিব। বিষয়টা হলো যে আসলে কন্যা সন্তান আপনার এমনিতেই হতো, আসলে আপনি মান্নত মেনেছেন, কিন্তু মান্নত যেহেতু মেনে ফেলেছেন সেজন্য আপনাকে মান্নত পুরা করতে হবে। এখন মদিনা থেকে যাওয়ার পরে সাথে সাথে হয় নাই, এরপরে হয়েছে, এটা এখানে দেখার বিষয় না। শর্ত ছিল যদি আল্লাহ আমাকে সন্তান দেয় তাহলে আমি ষাটটি রোজা রাখবো। সেক্ষেত্রে আপনি এই কাজটা মান্নত যেহেতু মেনেছেন, মান্নতের পুরা করা ওয়াজিব। যদি কেউ মান্নত পুরা করতে না পারে, ফাকাফা কাফারাতুন নাদরি কাফারাতুল ইয়ামিন, হাদিসের বক্তব্য, যদি কেউ মান্নত পুরা করতে না পারে তাহলে তাকে কসমের যে কাফারা, সেই কাফারা তাকে আদায় করতে হবে। সেটা কি? ফাকাফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা। তিনটা অপশন আপনার জন্য খোলা। সেটা হলো আপনি প্রথমত রোজার মান্নতি রেখেছিলেন, এখন এটা মান্নত। প্রথম কথা হলো রোজার মান্নত আপনি রোজা দিয়ে পূর্ণ করা, এটা আপনার ওয়াজিব। যদি সেটা আপনার প্রতি সক্ষম না হন বা সম্ভব আপনার পক্ষে যদি না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কাফারা আদায় করবেন। কাফারা কি? আপনি কাফারা হলো অন্ততপক্ষে দশটি রোজা আপনি আদায় করবেন, অথবা আপনি দশ জন মিসকিনকে খাওয়াবেন। তো রোজা দশটা রাখবেন এবং এই দশটা দশটা রোজা রেখে আপনি আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন। আর এই ষাটটি রোজা যে আপনি মান্নত মেনেছিলেন, এই ষাটটি রোজার কারণে আপনি রোজা রাখার জন্য সাধারণত আমরা যে ফিদিয়াটা দিই, রোজার একটা মাসের ফিদিয়া দেওয়ার জন্য আমরা হাজার পাঁচেক টাকা ধরে নিই মিনিমাম। আপনি সেক্ষেত্রে দুই মাসের ষাটটি রোজার জন্য আপনি দশ হাজার টাকা দুইজন রোজাদারকে আপনি এটা দিয়ে দিবেন, যাতে করে তারা রোজা যখন রাখে মাহে রমাদানে, এই রোজা রাখার কারণে তারা এটা আদায় করবে, এটা খাবে, এবং এটি আপনার জন্য ওই মান্যতটা পরিপূর্ণ না করার। আর আপনার স্ত্রী যিনি, উনি দশটি রোজা রাখবেন। আর যদি এটা যদি ওনার পক্ষে সম্ভব না হয়, তাহলে দশজন মিসকিনকে মধ্যম মানের খাবার, যেটা স্বাভাবিকভাবে আমরা খাই, এই খাবারটা তাদেরকে অথবা তাদের কাপড় কিনে দিব, অর্থাৎ অথবা তাকে আমরা দশজন মিসকিনকে আমরা টাকা দিয়ে দিব। অর্থাৎ কাপড় চোপড় কিনতে মিনিমাম পাঁচশো এক হাজারের কম লাগে না, দশজনকে দশ হাজার টাকা। ওই ঘুরে ফিরে আপনাকে এই পদ্ধতিটা অবলম্বন করতে হবে। আর মান্যতের বেলায় অবশ্যই আবেগটাকে কন্ট্রোল রাখতে হবে, অসম্ভব বিষয়ে মান্যত যাতে না আসে এদিকে খেয়াল রাখতে হবে ইনশাআল্লাহ।
আমাদের আগের প্রশ্নকর্তা তিনি আবার জানতে চেয়েছেন যে আমি আমার আমার স্ত্রীর মানতটাকে আমি রাখলে সেটা পূর্ণ হবে,
যিনি মান্যত পূরণ করেন, যিনি মান্যত করেন তিনি পূরণ করতে হবে, এটাই স্বাভাবিক। এটা ইবাদতের ক্ষেত্রে এটা হবে না। হ্যাঁ, আপনি করতে পারেন, সেটা স্ত্রীর পক্ষ থেকে টাকাটা আপনি যখন দিবেন সেটা তো আপনি দিবেন, না রোজাটা আপনার স্ত্রীটা আপনার স্ত্রী রাখতে হবে।
কিন্তু রোজাটা না।
হ্যাভেন টিভি, জান্নাতি আহ্বানে প্রতিক্ষণ।